সেটা একটা উদাহরণ আমরা দিতে পারি। খাওয়া দাওয়া বিভিন্ন বিষয় উল্লেখ করলাম। এবার আপনাদেরকে বলবো, দেখেন অপচয়টা কিভাবে হতে পারে, যেটা ইবাদত করতে গিয়ে হতে পারে, বিশেষ করে ওযুর ক্ষেত্রে পানির অপচয়ের কথা আলাদা করে হাদিসের মধ্যে এসেছে। এটি এসেছে সহিহুল বুখারীতে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহ সহিহ বুখারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওযু করতেন এক মুদ দিয়ে, ওযু করতেন এক মুদ দিয়ে এবং গোসল করতেন একশো থেকে পাঁচ মুদ দিয়ে। এক মুদ সমান এইভাবে এক চোল পানি তুললে যতটুকু ততটুকু পানি দিয়ে রাসূল ওযু করতেন, এবং এভাবে পাঁচটা চোল পানি দিয়ে যা ততটুকু দিয়ে গোসল করতেন। কিভাবে সম্ভব হয়েছে জানি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এই অভ্যাস, এই অবস্থা ছিল। এবং দেখেন একটা হাদিসের মধ্যে আসছে, সেটা হলো নাসাইর হাদিস। আল্লাহ রাসূলের কাছে এক মূর্খ মানুষ এসে বলল, আল্লাহ রাসূল আমাকে একটু ওযু করা শিখান, আমি তো ওযু করতে পারি না। আল্লাহ রাসূল তাকে ওযু করা শিখালেন কিভাবে? তিনবার তিনবার করে যে অঙ্গগুলো ধুতে হয় সেগুলো তিনবার করে ধুয়ে দিয়ে শিখালেন, সুন্দর করে ওযু করে দেখাই দিলেন। তিনবার করে ধোয়ার যে অঙ্গ সেগুলো তিনবার করে ধুলেন। এরপর আল্লাহ রাসূল বললেন, হা কাযাল ওযু, এইটাই হলো ওযু, এভাবেই ওযু করতে হয়। ফামান জাদা আলা হাযা, যে এর চেয়ে বেশি করবে, মানে তিনবারের জায়গায় চারবার পাঁচবার করবে, ধুইবে, ফাকাদ আসা ওয়া তাআদ্দা ওয়া যালামা, সে খুব ভুল করলো, সে খারাপ কাজ করলো, অন্যায় করলো, জুলুম করলো এবং সে বাড়াবাড়ি করলো। ওযুর অঙ্গগুলো তিনবার ধোয়ার চেয়ে বেশি করে, সর্বোচ্চ তিনবার ধোয়া, এটা হাদিসের মধ্যে রাসূল দেখাই দিলেন। এর বেশি করলেই সে কিন্তু বাড়াবাড়ি করছে, সে জুলুম করে ফেলছে। এটা ওযু। তো আমাদের এই জন্য আমরা ওযু করি। দেখেন আল্লাহর কি রহমত, যে কি পরিমাণ পানি আমরা কত বরকতের মধ্যে আছি আমরা, এই পানির পানির যে বরকত কত বিশাল। এই আমাদের ঢাকা শহরের বস্তিতেই যারা বাস করে, যাদের পানির সমস্যা আছে, দেখেন পানি কত বড় নিয়ামত ওরা জানে। সমুদ্রের মধ্যে যদি আপনার মিষ্টি পানিটা শেষ হয়ে যায়, তখন বুঝবেন পানি কত বড় নিয়ামত। এমনিতেই স্বাভাবিকভাবেই যখন আপনার বিল্ডিং এর মোটর যখন নষ্ট হয়ে যায়, যেটা ঠিক হচ্ছে না, খুব সহজে সমাধান হচ্ছে না, তখনও বোঝেন পানি কত বড় নিয়ামত। সেই পানি যখন অনর্গল পাইতেছি আমরা, তখন আর সেই নিয়ামতটা আমরা বুঝতেছি না। আপনি এমনিও এমনিও যদি পান, তারপরেও আপনার পানির অপচয় করা যাবে না। এই জন্য ওযু যখন করবো আমরা, সেখানেও খেয়াল করবো যেন কোনোভাবেই পানির অপচয়টা না হয়। এই অপচয় শুধু পানির অপচয় না, এটার সাথে মোটরের মোটর ঘুরবে, সেখান থেকে কারেন্ট ফুরাবে, সেখান থেকে বিল দিতে হবে। তো অপচয় তো পানি থেকে গেল টাকা পর্যন্ত। আপনি শুধু পানির চিন্তা করতেছেন যে পানি তো অনেক, এটার বেশি হলে তা কি, না এটা তো এমনি ওঠে না। এই জন্য এগুলো সবকিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এটা আমাদের শিখাই দিয়েছেন যে ইবাদতের ক্ষেত্রে ওযু, গোসল ইত্যাদি এগুলোর ক্ষেত্রে আমাদের অপচয় করা যাবে না, এগুলোর ক্ষেত্রে আমাদের অপচয় থেকে বাঁচতে হবে। সর্বশেষ একটি হাদিস আপনাদেরকে বলেই আজকের খুতবা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিস যে কিয়ামতের দিন কয়েকটি প্রশ্নের উত্তর না দিয়ে আমাদেরকে আল্লাহর সামনে থেকে আমরা যেতে পারবো না।
এক নাম্বার হলো যে আমাদের জীবন সম্পর্কে, যে এই জীবনটা আমরা কোন পথে কাটাইলাম, এই জীবনটা কিভাবে ব্যয় করলাম, এই উত্তর আল্লাহর কাছ থেকে আমাদেরকে আল্লাহর কাছে দিয়ে তারপরে পার হতে হবে। তারপরে প্রশ্ন থাকবে এলেম সম্পর্কে। তারপরে যে প্রশ্ন থাকবে সেটি হলো সম্পদ সম্পর্কে, কোন পথ থেকে সম্পদটা অর্জন করলো আর এই সম্পদটা কোন পথে ব্যয় করলো, এই হিসাবটা আল্লাহর কাছে দিয়ে তারপরে যেতে হবে। এখন যদি আপনার সম্পদের হিসাব এমন হয় যে আল্লাহ সম্পদ খরচ করছে কোথায়, উদাহরণস্বরূপ দেখেন খালি উড়াইছে, হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা, এই সেই ক্লাবে যাওয়া, এই ঘুরতে যাওয়া, এই এটা আড্ডা, বা নানান রকমের ফুটবল টুর্নামেন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাড়া করে নিয়ে আসা শিল্পী, ব্যান্ড দল, এগুলো নিয়ে আপনি খরচ করেছেন, এটাই আপনি বলতে পারবেন? আপনার বলার সাহস আছে আল্লাহর সামনে? আল্লাহ আপনি তো আমাকে অনেক টাকা দিয়েছিলেন, আমি একটা ব্যান্ড দল ভাড়া করে এক লাখ টাকা দিয়েছি, হ্যাঁ হে আল্লাহ আমি এটা করছি। যেমন আমাদের বাংলাদেশের বিভিন্ন কনসার্টে রাষ্ট্রীয়ভাবে কিন্তু এই কাজটা করা হয়, তাদেরকে তো আল্লাহ সামনে জবাব দিতে হবে। কোটি কোটি টাকা খরচ করে বিদেশ থেকে নর্তকী নিয়ে আসে এই সমস্ত কনসার্টের নামে, কি সুন্দর কনসার্ট করে ফেলে, অথচ এটা বিশাল বড় গুনাহের কাজ, আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই জন্য আমরা যেটাই করব কৃপণতা থেকে বাঁচবো, সাধ্য অনুযায়ী দান করার চেষ্টা করব, যাদের উপরে যাকাত ফরজ তারা যাকাত দিব, এবং অবশ্যই আমরা অপচয় করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের বিধান অনুযায়ী চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু।